আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ সব আছে, শুধু বাবাকে খুঁজে পেলাম না। এই পথ দিয়ে ছোটবেলা বাবা আমাদের জন্য মজা কিনে নিয়ে যাইতো বাজার থেকে। সেই পথ দিয়ে বহু বছর পর, বারো বছর প্রায় বারো বছর পর আমি এই পথ দিয়ে যাচ্ছি দাওয়াত খেতে। আমার মামাতো ভাই দাওয়াত করেছে, মামাতো ভাইয়ের বাসায় যাচ্ছি আমরা সবাই মিলে ভ্যানে করে যাচ্ছি। আর চারিদিকে এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। গ্রামের পরিবেশ প্রায় বারো তেরো বছর ধরে আমি দেখি না। ধান ক্ষেত, কলই ক্ষেত, মটরশুঁটি ক্ষেত, এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে রাস্তাগুলা এত সুন্দর, সেই আগের মতোই মনে হচ্ছে আছে। শুধু খুঁজে পেলাম না বাবা আর মাকে। পৃথিবীতে বাবা আর মা যদি কারোর না থাকে তাহলে সে তার দুনিয়াটাই অন্ধকার। সেম আমারও। পরিবারের সবাই মিলে যখন দাওয়াত খেতে যাচ্ছি তখনই আমার বাবার কথা মনে পড়ল। যাই হোক, তাদের জন্য অনেক খাবার টাবারও নিছি আমরা, কিন্তু তার ভিতরে গাছের আম, গাছের কাঁঠাল, তারপরে হলো কমলা লেবু গাছের অনেক ফল নিছি তাদের জন্য, কিন্তু কিনতে হয় না, এগুলো আমাদের গাছের। আর গ্রামে বিখ্যাত একটা খাবার আছে যে দাওয়াত খেতে গেলে ওই খাবারটা খেতেই হবে, সবাইকে দেয়। ওই খাবারটা আমার খুব পছন্দ। মাটির চুলায় গরুর গোস্ত রান্দা, তারপরে আপনার পোলাও রান্না করে, তারপরে সাদা ভাত থাকে, মুরগির মাংস রান্না করে, খুবই মজা লাগে। গ্রামের রান্নাটা আমার খুবই পছন্দ। দেখেন এই যে ধান নাইড়া দিছে, ধান শুকাইতেছে মাঠের মধ্যে, আমার এত ভালো লাগছে, মানে কি বলবো। এইখানে হলো আমার বাবার বাড়ি, আমার দাদার বাড়ি, সবাই সবাই এখানে থাকে, কিন্তু আমার এখানে আসা হয় না যেহেতু আমি ঢাকায় থাকি। তো এত বছর পরে আসছি, না ঘুরে গেলে কি হয়? সব দিক থেকে দাওয়াত দিচ্ছে, সেই দাওয়াত খাওয়ার জন্য এত দূরে আসছি। যাই হোক, এত দূরে আসছি, ভ্যান ভাড়া মাত্র পনেরো টাকা, জনপ্রতি পনেরো টাকা করে একটা ভ্যান আমরা রিজার্ভ নিছি, নিয়ে সেই ভ্যানে করে সবাই ছোট বড় সবাই মিলে যাচ্ছি ঘুরতে। চারিদিকের সিনারি দেখতে দেখতে যাচ্ছি, প্রাকৃতিক পরিবেশ, গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে বাদ নাই কোনো কিছু, সব কিছুই দেখতে দেখতে যাচ্ছি। রাস্তার সাইডে আম গাছ, কাঁঠাল গাছ, সব গাছেই ফল ধরা আছে, কেউই খাবে না, এটা ওইভাবেই থাকবে। যাই হোক, আমরা এত দূর চলে আসছি যে গ্রামের শেষ মাথা। যাই হোক, খুব মজা মজা করেই ভ্যানে ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমার ভাইয়ের বউটা ফোন দিছে, কি কি রান্না করছে, আমরা কি কি খাবো। গ্রামের তাজা মাছটা আমাদের খুব ভালো লাগে পোলাও মাংস থেকে। এইরকম তরতাজা মাছগুলো পাই না। ওরা আমাদের জন্য পোলাও রান্না করছে, মুরগি খোয়ার থেকে ধরে জবাই দিয়ে সেটাকে রোস্ট করছে, আর গরুর গোস্ত মাটির চুলায় রান্না করতে বলছি, তাই করছে। আর গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার থাকে, সেই খাবারটা হলো আমার আবার খুবই পছন্দ, আমি এই খাবারটা খুব পছন্দ করি, দই পোলাও। এই খাবারটা আমার খুবই পছন্দ। যে কয় বাসায় আমাকে দাওয়াত করছে সেই কয় বাসায় আমি দেখেছি দই পোলাও, সাদা ভাত, মুরগি, সেটার সাথে আবার মাছ ফ্রাইও আছে, ইলিশ মাছ, মানে অসাধারণ, খুবই মজার মজার খাবার এবার খাইছি আমি ঘুরতে আইসা, তো খুবই ভালো লাগছে। আর এই খ্যারের পালা দিয়ে ছোটোবেলা হাঁটতাম, অনেক দুষ্টামি করতাম এই খ্যারের খ্যারের ভিতরে দাঁড়ায় দাঁড়ায়। তো ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে আর যাচ্ছি। পুরা দুনিয়াতেই সব কিছু আছে, সব কিছুই দেখতে পেলাম, অনেক সুন্দর আছে, শুধু চারিদিকে অন্ধকার মা আর বাবার। সে ছোটোবেলা তারা মারা গেছে। পৃথিবীতে সব শূন্যতাই পূরণ করা সম্ভব, কিন্তু মা বাবার শূন্যতা পূরণ করার মতো কারোর ক্ষমতা নাই। সেই মা বাবার শূন্যতাই আমার ভিতরে রয়ে গেছে। খুবই খারাপ লাগে, দিন যত যায় ততই খারাপ লাগে মা বাবার জন্য, মানে যতই বুঝি ততই খারাপ লাগে। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, বাদ দিই ওগুলা। চলে আসছি ভাবির বাসায়, আইসা দেখি মাংস এখনো চুলায়।
মাটির চুলায় কাঠ দিয়ে রান্না করতেছে, অনেক মজা গরুর মাংস। সবাইকে টাইম লাগবে।
ভালো করে ঝাল লবণ দিয়ে
ও ভাইয়া যে এখন একটা খাইলো,
কাঁচাই খাইলো।
কাজ হয়ে গেছে ভাইয়া।
আমিও খাবো, কাঁচাই উঠাই দাও আমারে। আর গাছে আম আছে, পাকা আম, এই যে এই যে পাকা আম। আর বাড়ি ভর্তি মানুষ, অভাব নাই আমাদের দেখতে আস।